Hi all government job aspirants, welcome to my channel The Competitive Tutorials. তো যারা এই চ্যানেল নতুন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আজকে দেখো একটা পিএসসির ক্লার্কশিপের বই নিয়ে হাজির হয়েছি, মণ্ডল প্রকাশনীর তরফ থেকে এটা পাবলিশ হয়েছে। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন এবং অ্যান্সার এক্সপ্লেনেশন সবই রয়েছে, 45টা প্র্যাকটিস সেট রয়েছে, ম্যাথের এক্সপ্লেনেশন তো রয়েইছে, তারপর রয়েছে হচ্ছে আপডেটেড কারেন্ট অ্যাফেয়ার্স। আর প্রিভিয়াস ইয়ারের কোন কোন ইয়ারের কোশ্চেন রয়েছে তোমরা দেখতেই পাচ্ছ, এখানে লেখা রয়েছে। তো এটা হচ্ছে সম্পাদনায় রয়েছে হচ্ছে কার্তিক চন্দ্র মণ্ডল স্যার। বইয়ের মধ্যে কি রয়েছে তোমরা দেখে নাও। তো এখানে সমস্ত বইয়ের বৈশিষ্ট্যগুলো তোমরা দেখতেই পাচ্ছ। তারপরে চলো বইয়ের ভেতরে চলে যাই। বইয়ের ভেতরের কাভার পেজ যেটা রয়েছে, তারপরে প্রাইস করা হয়েছে 410 টাকা, এর উপরে তোমরা ডিসকাউন্ট পেয়ে যাবে। কীভাবে তোমরা কালেকশন করতে পারবে সেটাও বলে দেবো। এখানে দেখো সিলেবাসটা দেওয়া রয়েছে, যারা যারা নতুন আছো তারা তারা অবশ্যই ভিডিও পজ করে দেখে নিতে পারো, আর যারা যারা পুরনো রয়েছে তারা তো জানোই যে কী সিলেবাস রয়েছে। তারপরে দেখো এখানে কোন ইয়ারে কতগুলো করে প্রশ্ন এসেছিলো, কোন টপিক থেকে, সমস্তটা এখানে অ্যানালাইসিস করে দেওয়া হয়েছে বিগত বছরের যে প্রশ্নগুলির থেকে। তো তারপরে কি রয়েছে দেখো, একটা ওএমআর শিট রয়েছে। ওএমআর শিট কীভাবে ফিল আপ করতে হয় সেটাও এখানে দেখিয়ে দেওয়া হয়েছে। আর তোমরা এই ওএমআর শিটটা নিয়ে জেরক্স করে অবশ্যই প্র্যাকটিস করতে পারো। তারপর দেখো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন, তারপরে প্র্যাকটিস সেট শুরু হয়েছে, সেটা কিন্তু এখানে সূচিপত্রে দেওয়া রয়েছে, ঠিক আছে। তো দেখতেই পাচ্ছ। তারপর দেখো কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে জানুয়ারি থেকে ডিসেম্বরের, আর এটার কিন্তু এডিশন হচ্ছে ফেব্রুয়ারি, অর্থাৎ রিসেন্টলি এই বইটা পাবলিশ হয়েছে। তারপরে দেখো এখানে কিন্তু প্রিভিয়াস ইয়ার স্টার্ট হয়েছে। এই বইটার একটা বিশেষত্ব হচ্ছে প্রিভিয়াস ইয়ারের সমস্ত জিকেগুলোকে এক্সপ্লেন করা রয়েছে। তারপরে দেখো এখানে একই সাথে এক্সপ্লেন করা হয়েছে, অর্থাৎ 1 নম্বর কোশ্চেন তার সাথেই উত্তর প্লাস এক্সপ্লেনেশন। তো প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন প্রত্যেকটা পরীক্ষার জন্য কিন্তু সমানভাবে গুরুত্বপূর্ণ। তো প্রত্যেকটা পার্টকে কিন্তু ডিভিশন করা রয়েছে, ভারতের রাজনীতি, কারেন্ট অ্যাফেয়ার্স রয়েছে, যেই যেই টপিক থেকে কোশ্চেন এসেছিলো সমস্ত টপিক কিন্তু এভাবে কমপ্লিট করা হয়েছে। তারপর দেখো ম্যাথের কোশ্চেন আছে, সেগুলো কিন্তু খুব সহজেই সলভ করা রয়েছে, যাতে তোমরা প্র্যাকটিস করতে পারো। তো দেখো একটা প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন হচ্ছে, আমি তোমাদেরকে ফুল সেট দেখিয়ে দিচ্ছি। দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু খুব সুন্দর করে এক্সপ্লেইন করা রয়েছে। আর কোয়েশ্চেন হচ্ছে টোটাল 100টা ছিল। তো তারপরে দেখো ইংলিশের কোশ্চেনের মধ্যেও এখানে এক্সপ্লেন করা হয়েছে, ঠিক আছে। তো কী কী টপিক আছে ইংলিশে, কোন কোন টপিক পড়তে হবে সেটা যদি তোমরা জানতে চাও অবশ্যই আমি তোমাদেরকে ভিডিও করে দেবো। তারপর দেখো এখানে একটা সেট আমি ফুল তোমাদেরকে দেখিয়ে দিলাম। এখানে দেখো আরেকটা সেট শুরু হয়েছে 2019-এর সেকেন্ড হাফ, অর্থাৎ ফার্স্ট হাফের কোশ্চেনটা কিন্তু তোমাদেরকে ফুল দেখিয়ে দিয়েছি। তো এটা হচ্ছে সেকেন্ড হাফটা। তো এবার দেখো সেকেন্ড হাফটাতেও সেমভাবেই রয়েছে। এবার চলো কিছু সেট দেখিয়ে দিচ্ছি। প্রিভিয়াস ইয়ারের কোশ্চেন কিন্তু অনেকটাই পেজ জুড়ে রয়েছে, তো তোমরা অবশ্যই বাই করতে পারো বইটা। তারপর দেখো একটা সেট তোমাদেরকে দেখাচ্ছি, তোমরা তাহলে কোশ্চেনের লেভেলটা দেখতে পাবে, বুঝতে পারবে যে কীরকম কোশ্চেন আছে। দেখো এখানে কিছু কিছু প্রশ্ন আছে। দেখো জৈন ধর্মের কতজন তীর্থঙ্করের কথা জানা যায়, এটা সবাই জানো। তারপরে হচ্ছে সুফিবাদ ভারতে প্রবেশ করে কোন সময়টা, সেটা এখানে লিখতে হবে। তারপর দেখো যে কোশ্চেনগুলো ইম্পর্টেন্ট, তার মধ্যে একটা হচ্ছে সাগর সম্রাট, তারপরে রয়েছে দেখো দক্ষিণের অক্সফোর্ড, তারপর হচ্ছে দক্ষিণ পশ্চিমের যে মহাসাগরে ক্রান্তীয় ঘূর্ণবাত তাকে কি বলা হয়, তারপর রয়েছে সাংসদের মানে অর্থাৎ পলিটির থেকে কোশ্চেন, তারপর নীতি আয়োগের যে নীতির ফুল ফর্ম কী, এই টাইপের যে প্রশ্নগুলো সেগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ কোশ্চেন। তারপর দেখো অপটিক্যাল ফাইবারের কার্যনীতি সায়েন্সের থেকে প্রশ্ন। তারপরে হচ্ছে আলোর প্রভাবে যে বৃদ্ধি হয় উদ্ভিদের সেটাকে কি বলা হয়। তারপরে দেখো আরও কিছু এক্সট্রা ভালো ভালো প্রশ্ন রয়েছে। এই যে হাইকোর্টের বিচারপতি কার কাছ থেকে শপথ বাক্য পাঠ করেন, এই টাইপের কোশ্চেনগুলো কিন্তু খুবই ভালো প্রশ্ন, যেগুলো কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে। দেখো তারপরে এখানেও আরও কিছু প্রশ্ন তোমাদেরকে বলে দিচ্ছি। এই দেখো রিসেন্ট যে কারেন্ট অ্যাফেয়ার্স সেখান থেকে প্রশ্ন রয়েছে 2023 সালের রবীন্দ্র পুরস্কার কে পেয়েছেন বা কে ভূষিত হয়েছেন। তারপর দেখো আরও প্রশ্ন রয়েছে কোন ইউরোপীয় দেশ 2023 সালের চীন বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভ থেকে নাম প্রত্যাহার করেছে। এই যে এই প্রশ্নগুলো কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্সের প্রশ্ন। তারপর হচ্ছে আইওএস এর ফুল ফর্ম কী রয়েছে। তারপর হচ্ছে সীতাদেবী নিম্নলিখিত কোন নৃত্যের সাথে যুক্ত বা কোন জোনারের নৃত্যশিল্পী, এই টাইপের যে প্রশ্নগুলো এগুলো কিন্তু তোমাদের স্ট্যাটিক জিকের পোর্শন থেকে খুবই ইম্পর্টেন্ট একটা টপিক। তো তারপর দেখো প্রতি বছর কোন তারিখে আন্তর্জাতিক নিরপেক্ষতা দিবস পালন করা হয়, এটা কিন্তু স্ট্যাটিক জিকেরই একটা পোর্শন। তারপর দেখো রিঅ্যারেঞ্জ রয়েছে, তারপর রয়েছে এরার কারেকশন, অ্যান্টোনিম সিনোনিমস রয়েছে, তারপর রয়েছে হচ্ছে ন্যারেশন, তারপর রয়েছে এখানে কারেক্ট ওয়ার্ড দিয়ে তোমাদের ফিল করতে হবে বক্সটা। তারপর রয়েছে দেখো ইডিয়মস রয়েছে, তারপর কি রয়েছে এটাও ইডিয়ামসেরই একটা পার্ট। তারপর রয়েছে আবার দেখো রিঅ্যারেঞ্জ, তারপর আরেকটা রিঅ্যারেঞ্জ রয়েছে, সেন্টেন্সগুলোকে সাজিয়ে লিখতে হবে। তারপরে আরেকটা সেন্টেন্স ইমপ্রুভমেন্ট রয়েছে। তারপর কি রয়েছে দেখো ফ্রেজাল ভার্ব এটা, ঠিক আছে। তারপর রয়েছে দেখো অপোজিট ওয়ার্ড। তারপরে একটা এটা তোমাদের অ্যানালগি, যেটা কিনা রিজনিংয়ের একটা টপিক, তোমরা অনেকেই জানো, তো সেই অনুযায়ী কিন্তু এটা প্রশ্নটা দিয়েছে ইংলিশের থেকে। তারপর একটা ভয়েস চেঞ্জ রয়েছে। তারপরে একটা এটা ভার্ব দিয়ে ফিল আপ করতে হবে আর কি, তো দেখতেই পাচ্ছ কারেক্ট স্পেল্ড ওয়ার্ড। তারপরে হচ্ছে একটা ওয়ান ওয়ার্ড সাবস্টিটিউশন আছে, তারপর আরেকটাও রয়েছে, তারপরে আরেকটা রয়েছে হচ্ছে আর্টিকেল দিয়ে ফিল আপ করা, তারপর একটা হচ্ছে এরার কারেকশন রয়েছে, ঠিক আছে। তারপর দেখো ম্যাথ শুরু হয়ে গেল। তো তোমরা দেখতেই পাচ্ছ প্রথমে লাভ ক্ষতির থেকে অঙ্ক রয়েছে, তারপর রয়েছে সিম্পলিফিকেশনের, তারপরে একটা তোমার পাটিগণিতে ঘড়ির অঙ্ক রয়েছে, তারপরে একটা নাম্বার সিস্টেম থেকে রয়েছে, সময় কার্য থেকে রয়েছে, নৌকা স্রোতের থেকে রয়েছে। তোমরা দেখতেই পাচ্ছ। একটা সেট তোমাদেরকে ফুল আমি বলে দিচ্ছি, দেখে নাও। দেখো তারপরটা রয়েছে হচ্ছে গড়ের থেকে, তারপরটা রয়েছে হচ্ছে আবার লাভ ক্ষতির থেকেই রয়েছে, তারপরে কি রয়েছে, তারপরটাও গড়ের রয়েছে। অর্থাৎ এটা কিন্তু গড়ের মধ্যেই তোমরা ধরতে পারো, তার মধ্যে কিন্তু লাভ ক্ষতির পার্টটাও রয়েছে আর কি, ঠিক আছে। তারপর দেখো মিন মিডিয়ান মডের একটা অঙ্ক, আর রুটের রয়েছে, বর্গমূলের অঙ্ক রয়েছে, তারপর পরিমিতির থেকে অঙ্ক রয়েছে। তারপর রয়েছে দেখো এইখানটাতে বীজগণিতের অঙ্ক রয়েছে, সমানুপাতের চ্যাপ্টার থেকে অঙ্ক রয়েছে, তারপর রয়েছে ভগ্নাংশের অঙ্ক। তারপর দেখো লাভ ক্ষতি রয়েছে, অনুপাত সমানুপাতের থেকে রয়েছে, অর্থাৎ এটা অনুপাত সমানুপাতের মধ্যে লসাগু গসাগু রয়েছে। তারপর আবার গড় গতিবেগ, গতিবেগের চ্যাপ্টার থেকে রয়েছে, দশমিক থেকে রয়েছে, ঠিক আছে। তারপর যা যা টপিক থাকে, বয়সের সংক্রান্ত অঙ্ক রয়েছে, শতকরা রয়েছে, ঠিক আছে। দেখো এই অঙ্কগুলো কিন্তু থাকেই, যে ভোটের অঙ্ক। তারপর দেখো এখানে ত্রিভুজের অঙ্ক রয়েছে, অর্থাৎ পরিমিতির থেকে। তারপরে একটা রয়েছে কোন ক্ষুদ্রতম সংখ্যাকে এত দিয়ে গুণ করলে গুণফল একটি পূর্ণবর্গ হবে, অর্থাৎ এটাকে কিন্তু উৎপাদকে বিশ্লেষণ করার পরে যেই সংখ্যাটা বাড়তি থাকবে সেই সংখ্যাটা দিয়ে গুণ করতে হবে, তো সেটাই হবে উত্তর, ঠিক আছে? এরকম টাইপেরও অঙ্ক দিয়ে থাকে। তারপরটা দেখো, এইখানে যে অঙ্কটা রয়েছে এটা খুব সোজা অঙ্ক যদিও, তবুও এরকম টাইপের অঙ্ক কিন্তু তোমাদের পড়ে। তারপর দেখো একটা রয়েছে শতকরা, একটা রয়েছে বর্গমূলের অঙ্ক। তো তারপরে দেখো এখানে অ্যান্সার কি দেওয়া রয়েছে, জিকের যে এগুলোর কিন্তু এক্সট্রা ইনফরমেশন দেওয়া নেই, তো তোমরা যদি চাও এক্সট্রা করে তোমরা সলভ করতেই পারো। তারপর দেখো অঙ্কগুলোকে সুন্দর করে করা রয়েছে, লিখে দেওয়া রয়েছে, যতটুকু তোমাদের জানবার প্রয়োজন ততটুকু কিন্তু এখানে দেওয়া রয়েছে, ঠিক আছে? আবার ইংলিশেরও কিন্তু কোনো এক্সপ্লেনেশন নেই, এটা একটুখানি তোমাদের দেখে নিতে হবে। কিন্তু ম্যাথের এক্সপ্লেনেশনগুলো খুব সুন্দর করে দেওয়া রয়েছে, তোমরা অবশ্যই এখান থেকে প্র্যাকটিস করলে শিখতে পারবে। একটা সেট পুরো তোমাদেরকে কিন্তু দেখিয়ে দিলাম, 3 নম্বর সেটটা, তারপর থেকে কিন্তু 4 নম্বর সেট শুরু হয়ে গেল। তারপর দেখো এখানে প্রত্যেকটা সেট দেওয়া রয়েছে, অঙ্কও করা রয়েছে, আর প্রশ্নগুলো কিন্তু খুবই ইম্পর্টেন্ট প্রশ্নগুলোকে কিন্তু এখানে কভার করা রয়েছে। তাও আমি তোমাদেরকে আরেকটা সেট একটুখানি দেখিয়ে দিচ্ছি। দেখো যাজ্ঞবল্ক্য স্মৃতি গ্রন্থটির বিষয়বস্তু কী, এই টাইপের প্রশ্ন। সারে জাহাঁ সে আচ্ছা, এটা কে বলেছিল বা কার রচনা। তারপর দেখো আপিক্য আন্দোলন। তারপর দেখো অন্যান্য আরও যে প্রশ্নগুলো রয়েছে, সুভাষচন্দ্র বসু জাতীয় কংগ্রেসের সভাপতি পদ থেকে ইস্তফা দিলেন, কে সভাপতি পদে নির্বাচিত হয়েছিল, এই টাইপের প্রশ্নগুলো কিন্তু তোমাদের আপকামিং পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট। তো আরেকটা সেটের অল্প একটুখানি দিকে দেখিয়ে দিচ্ছি। দেখো বৃহৎ কথা, তারপর হচ্ছে আলিগড় আন্দোলন, তারপর রয়েছে দেখো সায়েন্সের টপিক থেকে ব্যাকটেরিয়া ডিনাইট্রিফিকেশন, তারপর রয়েছে হচ্ছে স্থানান্তর কৃষি মণিপুরে কী নামে পরিচিত, ভাগীরথী এবং অলকানন্দা এই দুটির যে মিলনস্থল সেটা কী নামে পরিচিত, এই টাইপের প্রশ্ন কিন্তু এসে থাকে। তো বইটার মধ্যে কতগুলো পেজ আছে সেটা তোমাদেরকে বলা সম্ভব নয়, কারণ প্রত্যেকটা পেজেই কিন্তু এক থেকে শুরু হয়েছে। তো এবার আমরা দেখব যে সাম্প্রতিক যে কারেন্ট অ্যাফেয়ার্স সেগুলোকে কীভাবে কভার করা হয়েছে। দেখো এখানে প্রথমে আন্তর্জাতিক দেশ, ব্যাংকিং রয়েছে, প্রতিরক্ষা রয়েছে, তারপর রয়েছে কিন্তু বিজ্ঞান ও প্রযুক্তি, পরিবেশ, এই টপিকটা রয়েছে। তারপর রয়েছে খেলাধুলা, পুরস্কার, নিয়োগ, বইয়ের নাম, এইগুলো, প্রাপকদের তালিকা এইগুলো রয়েছে।
তার জনার। তারপরে আবার ফেব্রুয়ারি থেকে সেম টপিকটা রয়েছে, এইভাবেই রয়েছে, ঠিক আছে। তো অবশ্যই তোমরা এই বইটা সংগ্রহ করতে পারো, ঠিক আছে। তো আশা করছি তোমাদের ভিডিওটা হেল্পফুল হবে। Thanks for watching and all the best for your upcoming exam.